আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে দুনিয়ার সব থেকে সহজ উপায়ে ঘরে তাওয়া চিকেন তৈরি করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো চলেন দেখি তাওয়া চিকেন তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি প্রায় আধা কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তাওয়া চিকেন করার ক্ষেত্রে মাংসটা অবশ্যই ছোট করে কেটে নিতে হবে। মাংসটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাংসটা আমি ভেজে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। তাওয়া চিকেন রান্নার ক্ষেত্রে সাধারণত কোনো পানি ব্যবহার করা হয় না, তেলের মধ্যে রান্না করা হয়, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তবে আমি এখানে খুব একটা বেশি তেল ব্যবহার করিনি, অল্প তেলে রান্নাটা করে নিচ্ছি। লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে 1 টেবিল চামচ গুঁড়া মরিচ, 1 চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর 1 টেবিল চামচের চেয়ে একটু বেশি লেবুর রস ব্যবহার করছি। আবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। তাওয়া চিকেন রান্নার ক্ষেত্রে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, এই মশলাতেই তাওয়া চিকেন রান্না হয়ে যাবে। মাঝে মাঝে শুধু নেড়ে চেড়ে দিতে হবে এ আর কি, যাতে মশলাগুলো নিচে পুড়ে না যায়। আবার বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিব, 2টা কাঁচামরিচ কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
তবে এই পর্যায়ে এসে আপনারা কেউ চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন বা আরও একটু তেল দিতে পারেন। আমি আর তেল দিচ্ছি না, এই তেল দিয়েই রান্না করে নিচ্ছি। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কয়েক সেকেন্ড রান্না করে নেব। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এই তাওয়া চিকেনটা আমি পরোটার সঙ্গে পরিবেশন করব। একটা পরোটা ভেজে নিচ্ছি। তবে চাইলে তাওয়া চিকেনটি নান রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি আজকে পরোটার সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের এই সহজ তাওয়া চিকেনের রেসিপিটি আপনাদের একটু ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।